এটা হলো চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার নাটদি ইউনিয়নের জগন্নাথপুর গ্রামের ঐতিহাসিক বাজার। এটা শতবর্ষের উপরে একটা বাজার, গ্রামীণ একটা বাজার। সেটা হলো জগন্নাথপুর। এই বাজারে যে মন্দিরটা আছে এটার বয়স 209 বছর। এখানে কাঁঠাল, পটল, উস্তে, মানে গ্রামীণ জীবনের জন্য যা লাগে, আম সবই বিক্রি হয়। হ্যাঁ, এই যে মিয়ান্দা এখানে আছে বাজার করতে। আমার সাবজেক্ট কোথায় গেল? এখানে সব কিছু পাওয়া যায়। এখানে যেমন রেগুলার ব্যবসায়ীরা আছে, আবার হলো চাষিরাও আছে। এই যে মিয়ান্দাদ এবং তার ছেলে, ছোটবেলায় আমিও এই বাজারে আব্বার সাথে হাট করতে আসছি। আর এই হাটের সাথে সাথে হলো যেটা হয় সেটা হলো যে ওই যে পেঁয়াজ বড়া কিনে নিয়ে ঘরে সরি। এখানে সব কিছু পাওয়া যায়। আগে গরু যাওয়া হতো, ছাগল যাওয়া হতো, কিন্তু এখন একটু জৌলুস কমছে এই বাজারে। হ্যালো, হ্যাঁ,
তোর মা একদিন শুধাইছিল বুঝলি,
ওই যে যেটা বলছিলাম, ওই যে পেঁয়াজ বড়া, পেঁয়াজ বড়া হলো
না আমি বললাম তোমাকে, আমাকে বলছিলাম, বললাম যে ওসব কিছু না, আমি তোকে হালকা দেবো না।
এই যে এখানে আমার সামনে আছে সেলিম, কলা সে পুরা বস্তা, সে হলো পুরা ব্যাগ বোঝাই করে বাজার করছে। এখানে ভালো দিক হলো এখানে অনেকগুলা নিম গাছ আছে, ওদিকে বট গাছ আছে, আর এগুলো একদম টাটকা শাক। এই যে এই যারা দাঁড়ায় যে হাট করছে তারা এখানে বসতে, এখানে 10 টাকা, 20 টাকা, 50 টাকা এরকম করে নেয় এরা টাকা।
খাই একটা।
পেঁয়াজ বেড়াচ্ছে।
এখানে যে মিরাজুলের দোকানে পেঁয়াজ বড়া।
খাই ভাই, খুব মজা লাগে।
ভালো আছেন? আমি বাড়ি এসেছি দুদিন হলো। আমি আসলে এটাই আসলে জগন্নাথপুর, এটা জগন্নাথপুর ক্লাব, তার সাথে এটা অনেক ঐতিহাসিক একটা বাজার। আস্তে আস্তে জৌলুস হারাইছে এই বাজার, কিন্তু এখনও যে শরবত, তালশাঁস সব কিছুই পাওয়া যায় আসলে। নানান ধরনের এলিমেন্টস যুক্ত হয়েছে এখানে। ভালো থাকবেন সবাই। আর জগন্নাথপুর বাজারে যদি আসেন, এখানে যেটা দেখার আছে সেটা হলো এখানে যে মন্দিরটা আছে 209 বছরের বেশি পুরাতন। আর এই মন্দির তলায় একটা তমাল গাছ আছে, যাদের গাছের প্রতি আগ্রহ আছে তারা তমাল বৃক্ষ দেখতে চাইলে জগন্নাথপুর বাজারে চলে আসতে পারবে। ভালো থাকবেন সবাই।